সালারি সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল মুর্শিদাবাদের ভরতপুর দু নম্বর ব্লকের শালার অঞ্চলে সমবায় নির্বাচনে এবার দেখা গেল এক ভিন্ন ছবি শালার সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে আটজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন অফিসিয়ালি তালিকায় দেখা যায় এই আট প্রার্থীর বিপক্ষে কেউ মনোনয়ন জমা দেয়নি ফলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তাদের স্বয়ংক্রিয়ভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে নির্বাচনে জয়িত্রী সভাপতি মোস্তাফিজুর রহমান সুমনের অনুগামী পুর নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়েছে শান্তিপূর্ণ ও পরিবেশে মনোনয়ন জমা থেকে শুরু করে ফল ঘোষণা পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে ছিল নজরদারি বিনা এই জয় ভবিষ্যতের সমবায় কার্যক্রমে নতুন দিশা দেবে বলেই মনে করা হচ্ছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভরতপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন কি জানালেন শুনুন আজকে আমাদের সালার থানা কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটি লিমিটেডের আমাদের নির্বাচন ছিল আপনারা সকলেই জানেন যে সালাড়ের একটা বৃহৎ সোসাইটি আছে যেটা কেন্দ্রীয়ভাবে আমরা আমাদের এই ব্লকে অনেক সমবায় সমিতি আছে সেই সমস্ত সমবায় সমিতি থেকে একজন করে মনোনীত ব্যক্তিরা এই সমিতিতে তারা আজকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছিল সেই নির্বাচন নির্ঘণ্ড জারি হয়েছিল আজকে এবং গতকাল তিন তারিখ এবং চার তারিখ মনোনয়নের সময়সীমা ছিল কিন্তু সেখানে আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে আমাদের ব্রহ্মপুর মুর্শিদাবাদ সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়ের আনুকূল্যে আজকে তৃণমূল সমর্থিত আজকে আটজন প্রার্থী তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এই জয় সর্বোপরি আমরা আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অপূর্ব সরকার তাদের হাতে এই জয়কে আমরা সমর্পণ করছি যতগুলো আছে তাদের সদস্য সংগ্রহের ক্ষেত্রে কতটা ফিয়ারনেস এবং আগামী দিনে মানে সমিতিগুলো যে উন্নয়ন সেক্ষেত্রে কতটা আমাদের এই এরিয়ায় আমাদের ব্লকের এর আগে সমবায় সমিতি বিভিন্নভাবে চলেছিল কিন্তু আমরা এই বিগত দিনে আমরা এই ত্রিশর পঞ্চায়েতের শাসন ব্যবস্থায় থাকাকালীন কিছুদিন থেকে যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে সবগুলোতেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি এবং সালারটা হচ্ছে কেন্দ্রীয় সমবায় সমিতি এখানেও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলাম অদেব আমাদের হাতে ক্ষমতা আসার পরে প্রত্যেকটা সমবায় সমিতিতেই খুব সুন্দরভাবে কাজ হচ্ছে পরিকাঠামোগত অনেক অবনয়ন আমরা দেখছিলাম বিশেষ করে সালালেও আজকে পরিক্রামাগত আমরা কিছু ত্রুটি দেখলাম কিন্তু আমরা এখানে ক্ষমতায় আসার পর আমরা আপনাদেরকে কথা দিতে পারি খুব অবিলম্বেই এই সমবায় সমিতিগুলো কাজ কারবার আরও ত্বরান্বিত হবে এবং আরও সুন্দরভাবে কাজ কারবার হবে কতজন প্রার্থী এবং কতজন সদস্য এটা আপনাকে আগেই বললাম যে অন্যান্য সমবায় সমিতিতে কোথাও দুশো কোথাও চারশো কোথাও পাঁচশো সদস্য নিয়ে ভোট হয় কিন্তু এটা যেহেতু কেন্দ্রীয় এটা আমাদের ব্লকের বিভিন্ন সমবায় সমিতি থেকে একজন করে নমিনেটেড যারা প্রার্থী তারাই আসেন তো এখানে এগারো জন সদস্য ছিল এগারো জনের মধ্যে দশজন আমাদের অনুকূলে ছিল কিন্তু এখানে ওমেন ছিল একজন এস সি ছিল একজন এবং জেনারেল ছিল ছজন তাই দশজন আমাদের অনুকূলে থাকা সত্ত্বেও আমরা যেহেতু আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার আজকে এই সালাড়ের মাটিতে এই ভরতপুর বিধানসভার মাটিতে ভরতপুর দুই নম্বর ব্লকের মাটিতে আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নাই তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়যুক্ত হয়েছি আর কোনো আমাদের বিধায়ক সাহেবের অনুকূলে একজন ছিল তারা তো নমিনেশন ফর্ম তোলার সাহসটাই করতে পারেনি তারা নমিনেশন ফর্ম তুলেও নি আমাদের দশজন ছিল আটজন আমাদের নমিনেশন করেছে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় জয়কার হয়েছে জয়প্রীদের নাম যারা জয়ী হয়েছেন আমাদের লুৎফর নাহর হাটপিলখুন্ডি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড থেকে মহিবুল মন্ডল তিনি এসছেন সর্বসুপুর পল্লী এসকেইউএস এস লিমিটেড থেকে মোহাম্মদ শামসুল আলাউদ্দিন তিনি শরস্তপুর এসকেইউএস লিমিটেড থেকে এসেছেন আমাদের সঞ্জয় দাস সোনারন্দি শশীতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে এসেছেন আব্দুল হামিদ গুলহাটিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে এসেছেন নিজাম শেখ পশ্চিম তালিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড জালাই শেখ ঘোষপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড এবং জগন্নাথ ঘোষ মালিহাটি কান্দ্রা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড অর্থাৎ এই আটজন আজকে এখানে মনোনয়নপত্র জমা করেছেন এবং তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছেন